প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, প্রশ্ন করা হয়েছে ঈদের দিন অথবা রাত স্বামী স্ত্রী মিলন বা সহবাস করতে পারবে কিনা, অথবা ঈদের পর তিন দিন বা তিন রাত স্বামী স্ত্রী মিলন বা সহবাস করতে পারবে কিনা। এমনিভাবে আরেকটি প্রশ্ন করা হয়েছে, স্বামী স্ত্রী মিলন বা সহবাসের পরে ফরজ গোসল না করে রান্না বান্না করতে পারবে কিনা অথবা কোনো কাজকর্ম করতে পারবে কিনা। এমনিভাবে আরেকটি প্রশ্ন করা হয়েছে যে বাসর ঘরে বাসর রাতে স্বামী স্ত্রী মিলন বা সহবাস করতে পারবে কিনা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, স্বামী স্ত্রীর এই সম্পর্কটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, অনেক দামি একটা সম্পর্ক। এই জন্যই তো আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত সাতাশি নাম্বার আয়াতের মধ্যে বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ বলেন, হুন্না লিবাসুল লাকুম, স্ত্রীগণ হলো স্বামীদের পোশাক আর স্বামীরা হলো স্ত্রীদের পোশাক। একটু চিন্তা করে দেখবেন, একজন মানুষ বড় হওয়ার পরে, বুঝমান হওয়ার পরে যদি সে পোশাক ছাড়া উলঙ্গ হয়া, ল্যাংটা হয়া রাস্তাঘাটে হাঁটাহাঁটি করে, আচ্ছা তার মান ইজ্জত কোনো কিছু থাকবে? মানুষ বলবে, এই তুই কি ল্যাংটা পাগল হয়ে গেছস? একটু চিন্তা করেন, একজন বুঝমান বড় মানুষ যদি পোশাক না পরে তার মান ইজ্জত সব কিছু নষ্ট হয়ে যায়। অর্থাৎ পোশাকের মাধ্যমে বড় হওয়ার পরে মান ইজ্জতের হেফাজত হয়। ঠিক তেমনি ভাবে আল্লাহ রব্বুল আলামিন স্বামী স্ত্রীর সম্পর্ককে পোশাকের সঙ্গে তুলনা করেছেন। স্বামী হলো স্ত্রীর পোশাক আর স্ত্রীরা হলো স্বামীর পোশাক। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রীর সম্পর্কটা যত সুন্দর হবে, যত ভালো হবে, যত মধুর হবে, ওই সংসারে ওই পরিবারে তত বেশি সুখ শান্তি রহমত বরকত আল্লাহর পক্ষ থেকে আসবে। সুবহানাল্লাহ। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, একজন স্ত্রী কি জিনিস, স্ত্রী সম্পর্কে বোঝাইতে গেলে অনেক কোরআন হাদিস বলা যায়। একটা হাদিস শুধু আজ আজকে আমি আপনাদেরকে বলে দিব। সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। আমাদের নবী বলেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়ার মধ্যে যত অর্থ সম্পদ যা কিছু আসে সব থেকে দামি হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আপনার ঘরে নেককার স্ত্রী আছে, আপনার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটা আছে। আর যেই ঘরের মধ্যে নেককার স্ত্রী থাকে ওই ঘরের মধ্যে রহমত, বরকত, সুখ, শান্তি একেবারে ভরপুর থাকে। আর ওই ঘরের মধ্যেই জান্নাতের সুখ অনুভব হয়। সুবহানাল্লাহ। এই জন্য মা বোনেরা, আপনারা অনেক দামি, তবে নেককার হতে হবে। নেককার মা বোন বেশি দামি। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, স্বামী স্ত্রীর এই সম্পর্কটা অনেক গুরুত্বপূর্ণ একটি সম্পর্ক। যখন আমাদের নবী বলেন, আইয়ুমা ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আমাদের নবী বলেন, যখন কোনো স্ত্রী মারা যায় আর স্বামী যদি আল্লাহকে বলে, আল্লাহ আমার স্ত্রীটা বড় ভালো ছিল, আমি আমার স্ত্রীর প্রতি সন্তুষ্ট, আল্লাহ দাখালাতিল জান্নাহ, আল্লাহ ওই স্ত্রীকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। এমনি ভাবে যখন কোনো স্বামী মারা যাবে আর স্ত্রী যদি আল্লাহকে বলে, আল্লাহ আমার স্বামীটা বড় ভালো ছিল, আমাকে যৌতুকের জন্য কষ্ট দেই নাই, আমার দায়িত্বগুলো সঠিকভাবে পালন করেছে, আল্লাহ আমি আমার স্বামীর প্রতি সন্তুষ্ট, ওই স্বামীকেও আমার আল্লাহ জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, সুন্দর ব্যবহার করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যেই প্রশ্নগুলো করা হয়েছে, প্রথমত আমি আপনাদেরকে বলে দিব যে ঈদের দিন অথবা রাত অথবা ঈদের পর তিন দিন বা তিন রাত, যেহেতু ঈদুল আজহা, ঈদুল আজহার দিন হইল তিন দিন, দশে জিলহজ, এগারো জিলহজ, বারো জিলহজ, এই তিন দিন হলো কোরবানির ঈদের দিন। তো এই তিন দিন স্বামী স্ত্রী মিলন বা সহবাস করা যাবে কিনা, অথবা তিন রাত, এই ঈদের তিন দিন বা তিন রাত স্বামী স্ত্রী একান্ত মিলন বা সহবাস করতে পারবে কিনা।
প্রিয় ভাইয়েরা, এমনিভাবে আরেকটি প্রশ্ন করা হয়েছে, স্বামী স্ত্রী মিলন বা সহবাসের পর রান্না বান্না করা যাবে কিনা ফরজ গোসল ছাড়া? ফরজ গোসল না করে রান্না বান্না করতে পারবে কিনা স্বামী স্ত্রী মিলনের পরে, সহবাসের পরে রান্না বান্না অথবা অফিসিয়ালি কাজ, খেতে খামারে কাজ বা আরো অন্যান্য কাজ, আনুষঙ্গিক কাজ করতে পারবে কিনা? এমনিভাবে আরেকটি প্রশ্ন করা হয়েছে যে বাসর রাতে স্বামী স্ত্রী মিলন বা সহবাস করতে পারবে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এইগুলো লজ্জার কোনো বিষয় নয়, জানতে হবে। কারণ না জানার কারণে অনেকে অনেক বড় ধরনের ভুল করে ফেলে, অনেক গুনাহের কাজ করে ফেলে। ভালো করে মনে রাখবেন, স্বামী স্ত্রী মিলন বা সহবাস এটা এবাদত, সওয়াবের কাজ, নেকের কাজ, যদি এর মধ্যে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ না থাকে। আমাদের নবী বললেন, এ আমার সাহাবীরা, স্বামী স্ত্রী মিলন এটা হলো সদকা। তখন সাহাবায়ে কেরাম বললেন, নবীজি, স্বামী স্ত্রী মিলন বা সহবাসে কি সওয়াব রয়েছে নাকি? আমার নবী বলে, আমার সাহাবীরা শুনো শুনো, অবশ্যই অবশ্যই স্বামী স্ত্রী মিলনের মধ্যে সওয়াব রয়েছে। এই জন্য মনে রাখবেন, স্বামী স্ত্রী মিলন সহবাস এটা সৎকার কাজ, এটা নেকের কাজ, এটা সওয়াবের কাজ, যদি এর মধ্যে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ না থাকে। এই জন্য যেই প্রশ্নটা করা হয়েছে যে ঈদের দিন অথবা ঈদের রাত অথবা ঈদের তিন দিন বা তিন রাত, ঈদের পর তিন দিন বা তিন রাত স্বামী স্ত্রী মিলন বা সহবাস করতে পারবে কিনা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, পাঁচ অবস্থায় স্বামী স্ত্রী মিলন করা নিষেধ, হারাম হারাম। এর মধ্যে এক হলো যখন স্ত্রীর মাসিক থাকে, মিন্স হয়, তখন স্বামী স্ত্রী মিলন করা হারাম। দ্বিতীয় হলো যখন স্বামী স্ত্রীর যখন নেফাস থাকে, তখন স্বামী স্ত্রী মিলন করা হারাম। এমনিভাবে যখন রমজানের রোজা রাখে অথবা রোজা রাখা অবস্থায় স্বামী স্ত্রী মিলন করা হারাম, নিষেধ, কারণ যদি মিলন করে তাহলে রোজা ভেঙে যাবে। এমনিভাবে এহরাম বাঁধা অবস্থায় স্বামী স্ত্রী মিলন করা নিষেধ। এমনিভাবে তাওয়াফ করা অবস্থায়ও স্বামী স্ত্রী মিলন করা নিষেধ। অর্থাৎ এই সমস্ত অবস্থায় মিলন করলে, রোজা অবস্থায় মিলন করলে রোজা ভেঙে যেতে পারে। এহরামের কাপড় বাঁধার পরে মিলন করলে হজ হবে না। এই জন্য এই সমস্ত অবস্থায় স্বামী স্ত্রী মিলন করা যাবে না। তো এখন কথা হলো, ঈদের দিন অথবা ঈদের পর তিন দিন বা তিন রাত স্বামী স্ত্রী মিলন করতে পারবে কিনা। যদি মাসিক না থাকে, মিন্স না থাকে অথবা নেপাস না থাকে, তাহলে স্বামী স্ত্রী মিলন করতে পারবে, এতে কোনো বাধা নিষেধ নেই। তবে মাসিক থাকলে যখনই মাসিক থাকুক মিলন করতে পারবে না। এবার আসুন প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, স্বামী স্ত্রী মিলন করার পরে, সহবাস করার পরে গোসল না করে রান্না বান্না করতে পারবে কিনা, অথবা বাচ্চাদেরকে দুধ পান করাতে পারবে কিনা, অথবা স্বামী স্ত্রী স্বামী স্ত্রী অন্য কোনো কাজ করতে পারবে কিনা, অফিসিয়ালি কোনো কাজ করতে পারবে কিনা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, স্বামী স্ত্রী মিলন সহবাসের পরে যত তাড়াতাড়ি সম্ভব পবিত্র হওয়া উত্তম, গোসল করে পবিত্র হতে হবে। তবে স্বামী স্ত্রী মিলন সহবাসের পরে যদি মনে করেন লম্বা টাইম বাকি থাকে, তাহলে গোসলটা আজানের আগে আগে করলেও সমস্যা নাই। মনে করেন এখন নামাজের টাইম হয়ে গেছে, এখন যদি গোসল করা না হয় তাহলে তো নামাজ ছুটে যাবে, নামাজ পড়া যাবে না, এই জন্য গোসল করে নিতে হবে। গোসল করা হলো উত্তম, গোসল করে নিতে হবে। তবে হ্যাঁ, এখন যদি দেখা যায় যে না, নামাজের টাইম অনেক দূরে, এখন রান্না বান্না করতে হইতেছে বা অফিসিয়ালি কাজকর্ম করতে হইতেছে অথবা কৃষি কোনো কাজকর্ম করতে হইতেছে, হ্যাঁ করতে পারবে, স্বামী স্ত্রী মিলনের পর গোসল ছাড়া করতে পারবে। তবে উত্তম হলো গোসল যত তাড়াতাড়ি সম্ভব করে নেওয়া। আর যদি নামাজের টাইম হয়, নামাজ ছুটে যায়, তাহলে তো গুনাহ হবে। এবং দীর্ঘ টাইম নাপাক থাকলে অনেক সময় জিন শয়তানও আসর করতে পারে, অ্যাটাক করতে পারে। এমনিভাবে আরেকটি প্রশ্ন হলো যে বাসর রাতে স্বামী স্ত্রী মিলন বা সহবাস করতে পারবে কিনা। ভালো করে মনে রাখবেন, যদি স্ত্রীর মাসিক না থাকে বাসর রাতে মিলন করাতে কোনো বাধা নিষেধ নাই। তবে মাসিক থাকলে অবশ্যই মিলন করতে পারবে না, কারণ মাসিক অবস্থায় মিলন করা এটা হারাম, স্পষ্ট হারাম। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই বিষয়গুলো আমাদের জানতে হবে, কারণ অনেকে আছে না জানার কারণে অনেক ধরনের গুনাহ করে ফেলে, অনেক বড় বড় ধরনের গুনাহ ফেলে, অনেক বড় ধরনের গুনাহ করে ফেলে।